আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর চারু কারুকলা এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, ঠিক আছে? যেটা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য এবার কিছুটা পরিমার্জিত করা হয়েছে। তো যারা এখনও স্কুল থেকে বই সংগ্রহ করতে পারোনি তারা হচ্ছে অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করে পড়তে পারবে। কমেন্টে একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে যার যে বিষয়ের পিডিএফ দরকার খুব সহজেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র, ঠিক আছে? দেখো, প্রথম অধ্যায়ে রয়েছে বাংলাদেশে চারুকলা শিক্ষার ইতিহাস, দ্বিতীয় অধ্যায় চিত্রকলা সর্বকালে সব মানুষের ভাষা, তৃতীয় অধ্যায় বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প, চতুর্থ অধ্যায় ছবি আঁকার বিভিন্ন মাধ্যম, পঞ্চম অধ্যায় ছবি আঁকার নানা রকম আনন্দদায়ক অনুশীলন, ষষ্ঠ অধ্যায় বিভিন্ন প্রকার শিল্পকর্ম এবং শেষে রং ও রঙের ব্যবহার রয়েছে। এই অধ্যায়গুলো সমন্বয়ে হচ্ছে এই বইটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, যদি আমরা একটা অধ্যায় দেখি, যেমন প্রথম অধ্যায় বাংলাদেশে চারুকলা শিক্ষার ইতিহাস, তাহলে দেখবে অধ্যায়ের শুরুতেই হচ্ছে এখানে চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছবি দেওয়া আছে এবং এই অধ্যায় পাঠ শেষে আমরা কী কী শিখতে পারবো সেই বিষয়ে বলা আছে। যেমন বাংলাদেশে চারু কারুকলা শিক্ষার সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করতে পারবো, বাংলাদেশে চারুকলা শিক্ষার পথিকৃৎ শিল্পীদের নাম উল্লেখ করতে পারবো, সমাজে শিল্প শিক্ষার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো, ইত্যাদি ইত্যাদি। এবং একটা অধ্যায় অনেকগুলো পাঠের সমন্বয়ে তৈরি করা। তো শিক্ষার্থীরা, এক একটা অধ্যায়ের শেষে দেখবে তোমরা যে অনুশীলনী রয়েছে, যেখানে কিছু নমুনা প্রশ্ন রয়েছে। যেমন প্রথমে এখানে বলা আছে কি, শুদ্ধ বাক্যে টিক চিহ্ন দাও, তারপর অনেক সময় সঠিক উত্তর থাকে, তারপরে হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, ঠিক আছে? আবার অনেক ক্ষেত্রে দুই একটা রচনামূলক প্রশ্ন কিন্তু থাকতে পারে। এভাবে করেই বইটা তৈরি করা হয়েছে। তোমরা যারা এখনও এই বইটার পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে খুব সহজেই পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর চারু কারুকলা দু হাজার পঁচিশ সালের এই নতুন বইটি নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।